কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমাদের গতির অধ্যায়ের লেকচার টু, লেখচিত্র, তাই না? লেখচিত্র খুবই আসে পরীক্ষায়, এবং লেখচিত্র কিভাবে আমরা এক ক্লাসে করব, অর্থাৎ এই উদ্দীপক থেকে কিভাবে সমস্ত লেখচিত্র করব, এই সমস্ত লেখচিত্রর এখান থেকে আমরা প্যাটার্ন শিখবো, ঠিক আছে? আচ্ছা, এই তিনটা প্রশ্ন করলেই আমাদের হয়ে যাবে। তো এখানে হচ্ছে উপরে সময় আর নিচে কি বেগ। এই সময় এবং বেগ থেকে আমাদের ধরতে হবে কখন সমত্বরণ, কখন সমবেগ এবং কখন মন্দন। তো সমত্বরণ কিভাবে বুঝবো? যদি আমাদের বেগটা বৃদ্ধি পায়, যদি আমাদের বেগটা বৃদ্ধি পায় তাহলে বেগ বৃদ্ধি যতক্ষণ পর্যন্ত পাবে ওটা হচ্ছে সমত্বরণ। তারপর যদি আমরা দেখি একই বেগ, তখন হবে সমবেগ। যদি দেখি বেগটা কমে গেছে তাহলে কি হবে? মন্দন। ওকে, আচ্ছা, তাহলে প্রশ্ন এখানে বলছে গড় বেগ নির্ণয় করো এক নম্বরে, দুই নম্বর বলছে লেখচিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের বর্ণনা, ঢাল ও কত কোণ উৎপন্ন করে দেখাও। তারপর হচ্ছে উদ্দীপক অনুযায়ী ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের কি বর্ণনা। তো গড় বেগ যদি আমরা নির্ণয় করতে যাই, গড় বেগের সূত্র আমরা পড়ছি মোট দূরত্ব ভাগ কত সময়। তার মানে এই লেখচিত্র থেকে আমাদের মোট দূরত্ব বের করতে হবে। তাহলে কিভাবে বের করব একটু দেখো। তাহলে এক নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের মোট দূরত্ব আমরা বের করব, তারপর মোট সময় হচ্ছে আমাদের সত্তর, এই সত্তর সেকেন্ড দ্বারা কি করব, ভাগ করব। দেখো একটু, তাহলে শুরুতে বেগটা হচ্ছে জিরো, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে আট, তারপর কত বারো, এই পর্যন্ত কিন্তু ঠিক আছে, আর কিন্তু বৃদ্ধি পায় নাই। তার মানে বৃদ্ধি পায় নাই, তার মানে এটা হচ্ছে সমত্বরণ। এটা কি সমত্বরণ, একটা অংশ পাইলাম। তারপর এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু একই বেগ, তার মানে এটা হচ্ছে আমাদের সমবেগ। তারপর এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের কিন্তু মন্দন, কারণ এখানে বেগটা কমে গেছে, বেগটা কমে গেছে। তাহলে প্রথমে বেগটা জিরো, তারপর চার, তারপর আট, তারপর বারো, আর কি বৃদ্ধি পাইছে না। তার মানে যে পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এটা একটা অংশ, এটা হচ্ছে আমাদের সমত্বরণ। তারপর বেগটা দেখা যাচ্ছে একই, বারো বারো বারো, তার মানে কি এখানে আমাদের সমবেগ, অর্থাৎ এইটুক জায়গা আমাদের কি বেগ, সমবেগ। তারপর এখান থেকে এইদিকে, এখান থেকে এই পর্যন্ত আবার কমে গেছে, তার মানে কি মন্দন। তাহলে কয়টা অংশ? দুইটা অংশ। এই অংশের আদিবেগ কত আছে? জিরো। আদিবেগ কত? জিরো। তাহলে আদিবেগ তার মানে এটা কি শেষ বেগ, তাহলে শেষ বেগ আমাদের কত আছে? বারো। কত আছে? বারো। তাহলে এই যে শুরু হয়েছে জিরোতে, বেগটা শেষ হয়েছে কোথায়? বারোতে। তাহলে আমাদের সময় কত লাগছে? তিরিশ সেকেন্ড। কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। তাহলে এইটুকু অংশের আমরা অতিক্রম দূরত্ব বের করতে পারবো না।
তাহলে you plus V ভাগ টু ইন্টু কি টি। তাহলে আমাদের আদিবেগ জিরো, বারো, টু, সময় কত? তিরিশ। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে একশো আশি মিটার। কথা ক্লিয়ার? তো এখন যদি আমরা এই অংশের অতিক্রান্ত দূরত্ব দেখি, এই অংশটা দেখো বারো বারো বারো, বেগ একই, তার মানে সমবেগ। বেগ একই মানে কি? সমবেগ। আর সমবেগ হলে সূত্র কি? এর সমান ভিটি। তো ভি এর মান কত আছে? বারো, এই যে বারো, তাই না? তাহলে বারোটা এখানে শুরু হয়েছে, এখানে এসে শেষ হয়েছে, তাহলে সময় কত লাগলো? তিরিশ থেকে পঞ্চাশ, তার মানে কত সেকেন্ড? বিশ সেকেন্ড। ওকে, তাহলে দুইশো চল্লিশ মিটার। কথা ক্লিয়ার? আচ্ছা, এই অংশটা একটু দেখো, এই অংশটা আবার দুইটা ভাগ আছে, একটা আদিবেগ আর একটা কি শেষ বেগ। তাহলে আদিবেগ কত আছে? বারো, তাই না? শেষ বেগ কত আছে? শূন্য, তাই না? সময়টা এখন কত? মানে সময়টা যেহেতু এখানে আদি বেগ, তাহলে এখান থেকে শুরু হবে পঞ্চাশ থেকে সত্তর, কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। তাহলে আবারও অতিক্রম দূরত্ব আমরা বের করি, you plus V ভাগ টু ইন্টু কি টি। তাহলে আদি বেগ হচ্ছে বারো যোগ শূন্য ইন্টু টি এর মান হচ্ছে টু ইন্টু একশো বিশ। কথা ক্লিয়ার? তাহলে কয়টা অতিক্রম দূরত্ব? তিনটে। কীভাবে বের করবো? প্রথমে আমাদের দেখতে হবে বেগটা কোন পর্যন্ত বৃদ্ধি পাইছে। তাহলে বেগটা হচ্ছে জিরো, তারপর কত? চার, তারপর আট, তারপর বারো। আর কি বৃদ্ধি পাইছে? না। তার মানে এইটুকু হচ্ছে আমাদের একটা অংশ। এইটুকু কি অংশ? একটা অংশ। তাহলে আদি বেগ, শেষ বেগ, সময় কত লাগছে? তিরিশ। তারপর দেখবো একই বেগ কোথায়, একই বেগ কোথায় আছে না নাই? আছে। একই বেগ বারো বারো বারো, তার মানে একই বেগটা শুরু হয়েছে তিরিশে, শেষ হয়েছে পঞ্চাশে। সময় কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। তাহলে এর সমান ভিটি, ভি এর মান তো বারো। কথা ক্লিয়ার? আচ্ছা, তারপর এখান থেকে আবার কমে গেছে, এখান থেকে কি কমে গেছে, এখান থেকে কিন্তু ধরা যাবে না। সমবেগে যেটা শেষ, মন্দন সেখান থেকে শুরু। তাহলে সমবেগের এটা শেষ, তার মানে মন্দন এখান থেকে কি শুরু। তাহলে আদি বেগ কত? বারো, শেষ বেগ কত? শূন্য। তার মানে মন্দনটা শুরু হয়েছে পঞ্চাশে, শেষ হয়েছে সত্তরে। তাহলে কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। আবার অতিক্রান্ত দূরত্ব। কথা ক্লিয়ার? এখন সব যদি আমরা যোগ করি, মোট মোট দূরত্ব কত বের হয়? মোট দূরত্ব একশো আশি, দুইশত চল্লিশ আর কত? ওয়ান টোয়েন্টি, তাহলে কত হয়? পাঁচশো চল্লিশ মিটার। তাহলে মোট দূরত্ব আমরা পাইলাম। আমাদের কিন্তু মোট সময় কত আছে? সত্তর। তাহলে আমরা গড় বেগ নির্ণয় করি। গড় বেগের সূত্র আমরা কি জানি? গড় বেগ হচ্ছে ভিবার মোট দূরত্ব ভাগ কত? সময়। তাহলে মোট দূরত্ব আমরা কত পাইলাম? পাঁচশত চল্লিশ। মোট সময় আমাদের কত আছে? সত্তর। তাহলে কত হয়?
Seven point seven four metre per second. এটি হচ্ছে আমাদের এক নম্বর অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের লেখচিত্র থেকে বিভিন্ন অংশের গতিবেগের বর্ণনা, অঙ্কন, ঢাল ও কত কোণ উৎপন্ন করে। আমরা আগে লেখচিত্র অঙ্কন করো। কিভাবে লেখচিত্র অঙ্কন করব খুবই একটু মনোযোগ দাও। সব সময় সময়টা, আরেকটা হচ্ছে বেগ, বেগ হচ্ছে ওয়াই অক্ষ বরাবর দেব। বেগ কোন অক্ষ বরাবর দেব? ওয়াই অক্ষ বরাবর। অলওয়েজ বেগ ত্বরণ সরণ, বেগ ত্বরণ সরণ, ওয়াই অক্ষ বরাবর। এবং এক্স অক্ষ বরাবর দেব আমরা সময়। কি দেব? সময়। এটা হচ্ছে আমাদের নিয়ম, লেখচিত্র অঙ্কনের নিয়ম। সময়, বেগ, সময়, সরণ, সময়, ত্বরণ। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা প্রতি ঘরের মান ওয়ান নিতে পারি অথবা এক সমান দুই ঘর নিতে পারি, আমাদের ইচ্ছা। কথা ক্লিয়ার? তো আমি নিলাম সময়টা প্রত্যেক ঘরের মান এক, মানে এক মানের জন্য এক ঘর, এক মানের জন্য এক ঘর। আবার বেগটাও নিলাম এক মানের জন্য এক ঘর, তার মানে বেগ এক, এক ঘর, বেগ দুই, দুই ঘর। কথা ক্লিয়ার? সময় যদি দশ হয় তাহলে কয় ঘর যাবে? দশ ঘর। সময় যদি পাঁচ ঘর হয় কয় ঘর যাবে? পাঁচ ঘর। কথা ক্লিয়ার? তাহলে প্রথমে আমাদের এখানে হচ্ছে সময়টা জিরো। জিরো সময়ের জন্য বেগ কত? জিরো। যাবে না, ভালো করে দেখো আগে। বেগ সময়, সময়টা আছে কত? দশ। তার মানে আমরা এই দশ ঘর যাব। কয় ঘর যাব? দশ ঘর। দশ ঘর হিসাব করতে পারবো না, গ্রাফ পেপার হিসাব করতে পারবো না। ছোট ছোট যে ঘর আছে এক দুই তিন পাঁচটা সমান একটা বক্স হয়, তাহলে পাঁচ কয়টা বক্স আসবে? দুইটা বক্স। কথা ক্লিয়ার? আচ্ছা, এখানে আমি মনে করো দশ ঘর এখানে আসলাম। কয় ঘর আসলাম? দশ ঘর। দশের জন্য আমাদের দেখতে হবে দশের জন্য বেগ কত? চার। দশের জন্য বেগ কত? চার। তাহলে উপরে কয় ঘর যাব? চার ঘর। কয় ঘর? তাহলে এইভাবে কয় ঘর গণবো আমরা? চার ঘর। তাহলে উপরে ধরলাম আমি গেলাম কয় ঘর গেলাম? চার ঘর। কথা ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের চার। ওকে, তারপর তারপর সময় কত? বিশ। তার মানে এখান থেকে যদি আমি এখান থেকে যদি আমি আরো দশ ঘর বাড়াই দিই তাহলে কত হবে? বিশ। তাহলে ধরলাম যে এখানে আসলো আমাদের বিশ। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন বিশের জন্য বেগ কত? আট। তাহলে উপরে কয় ঘর যাবো আমরা? আট ঘর যাব। কয় ঘর? আট ঘর। তাহলে উপরে যাব আমরা আট ঘর। আট ঘর আমরা হিসাব করব। তাহলে এখানে ধরলাম যে আমরা উপরে আসলাম আট ঘর। কথা ক্লিয়ার? কত ঘর আসলাম? আট ঘর। তারপর তিরিশ, তাহলে এখান থেকে আরো কত বাড় দেবো? দশ। তাহলে আমাদের কত হইলো? তিরিশ। তো তিরিশের জন্য বেগ কত? বারো। তাহলে উপরে কত ঘর যাব? বারো ঘর। উপরে কত ঘর যাব? বারো ঘর। তাহলে এখানে আমরা ধরলাম এটা বারো। বোঝো ভালো করি। চল্লিশ, চল্লিশের জন্য আমাদের কত? বারো।
আবার চল্লিশ ঘর, এখানে দশ বাড়ি দিলাম, হয়ে গেল চল্লিশ। তাহলে চল্লিশের জন্য কত? বারো। তারপর পঞ্চাশ, তাহলে আরো বাড়ি দিলাম, পঞ্চাশের জন্য আমাদের কত? বারো। কোনো কম বেশি হবে না, কোনো কম বেশি হবে না। তারপর ষাটের জন্য কত আমাদের? সিক্স। ষাটের জন্য আমাদের হচ্ছে সিক্স। তাহলে উপরে কয় ঘর যাবো আমরা? সিক্স ঘর যাবো। কয় ঘর? সিক্স ঘর। কথা ক্লিয়ার? এটা ধরলাম আমাদের সিক্স ঘর। কথা ক্লিয়ার? সত্তর, সত্তরের জন্য আমাদের কত? জিরো। মানে কোথাও যাবে না, কোথাও যাবে না। তো এরকম যদি আমরা একটু টান মারি স্কেল নিয়ে সুন্দর করে, কথা ক্লিয়ার? এরকম হয় না? দেখো তো, ও এ একটা অংশ, এ থেকে বি একটা অংশ, বি থেকে সি একটা, তাহলে অংশ কয়টা? তিনটা। এখানে আমরা তিনটা অংশ কিন্তু দেখছি, একটা হচ্ছে এই অংশ, একটা হচ্ছে এই অংশ, আর একটা হচ্ছে এই অংশ। কয়টা অংশ? তিনটা অংশ। তাহলে এখানে আমরা কয়টা অংশ পাইলাম? তিনটা অংশ। কথা ক্লিয়ার? এখন যদি আমাদের কখনো বলে যে ও এ অংশের অতিক্রম দূরত্ব নির্ণয় করো, কোন অংশের? ও এ অংশের অতিক্রম দূরত্ব নির্ণয় করো। তাহলে ও এ অংশ মানে যে কোনো অংশ নেই না কেন, তাহলে এটা কি বেগ? আদি বেগ। এটা কি বেগ? শেষ বেগ। সময় কত? তিরিশ। সময় কত? তিরিশ। তাহলে আদি বেগ, শেষ বেগ, সময় কত? তিরিশ। একটা কি আমরা করি নাই অলরেডি? করছি। মানে ওই অংশের অতিক্রম দূরত্ব, তাহলে আদি বেগ কত? জিরো। এ মানে শেষ বেগ, শেষ বেগ কত? বারো। সময় কত? তিরিশ। এক নম্বরে আমরা করি নাই, আদি বেগ, শেষ বেগ, সময় তিরিশ। কথা ক্লিয়ার? আবার যদি বলে আমাদের এবি অংশের অতিক্রম দূরত্ব নির্ণয় করো, কোন অংশের? এবি অংশ। তো এরকম যদি সরল রেখা থাকে, এটা হচ্ছে সমবেগ। এটা কি? সমবেগ। তাহলে সমবেগ মানে এর সমান কি? ভিটি। তাহলে ভি এর মান কত আছে? বারো। তাহলে আমাদের এর সমান ভিটি, টি এর মান কত? এ থেকে বি তে চাইতে কত সময় লাগছে? তিরিশ থেকে কত? চল্লিশ। তিরিশ থেকে পঞ্চাশ, কত সময় লাগলো? কত সময় লাগলো আমাদের? বিশ সেকেন্ড। কথা ক্লিয়ার? যদি আমাদের বলে বি থেকে সি অংশের অতিক্রম দূরত্ব নির্ণয় করো, যে কোনো অংশ যদি বলে একটা আদিবেগ আর একটা কি? শেষ বেগ। তাহলে আদিবেগ আমাদের কত? বারো। শেষ বেগ কত? জিরো। সময় পঞ্চাশ থেকে সত্তর, কত? কথা ক্লিয়ার? অলরেডি কি আমরা ম্যাথটা করি নাই? তাহলে আদিবেগ, শেষ বেগ, সময় কত? তাহলে যে কোনো যদি এইভাবেও লেখচিত্র ম্যাথ আসতে পারে। কথা ক্লিয়ার? এখন আমাদের বলছে ঢাল, কি বলছে? ঢাল। ঢালটা আমরা কিভাবে নির্ণয় করবো? দেখো, ঢাল সমান বেগ বাই সময়, বেগ বাই সময়। এখন দেখো কোন বেগটা নেব? ঢাল মানে যেটা ত্বরণ থাকে, কি থাকে? ত্বরণ থাকে। তো ত্বরণটাই ঢাল, ত্বরণটা কি? ঢাল। এখন কোন বেগটা নেবো, তাই না? এই যে সবসময় এই যে মাথার বেগটা নেবো, মাথার বেগ কত? বারো। তার জন্য সময় কত? তিরিশ। কত হয় ঢাল?
Zero point four metre per second square. কথা ক্লিয়ার? তাহলে ঢাল বললে আমি একটু ক্লিয়ার করি, ঢাল বললে বেগ বাই সময়, ঢাল বললে বেগ বাই সময়। তাহলে বেগ, বেগ কত? বারো, তার জন্য সময় কত? তিরিশ। কথা ক্লিয়ার? এখন বলছে কত কোণ উৎপন্ন করবে, কত কোণ উৎপন্ন করবে। যদি কোণ উৎপন্ন করার কথা বলে তাহলে ট্যান থিটা সমান ঢাল, ট্যান থিটা সমান কি? ঢাল। তার মানে এটা এক্স অক্ষ, এটা কি ওয়াই অক্ষ। তাহলে লম্ব ভূমি, লম্ব ভূমি, তাহলে কি আসবে? ট্যান। তাহলে ট্যান থিটা সমান কি লিখবো? ঢাল। কখন? যখন বলবে কত কোণ উৎপন্ন করবে। তাহলে থিটা সমান ট্যানটা যদি কখনো পার হয় tan inverse one, tan inverse one, তাহলে ট্যান ইনভার্স ওয়ান, ঢাল কত? জিরো পয়েন্ট কত? ফোর। কত আসে আমাদের কোণ? Twenty one point eight one এত। কথা ক্লিয়ার? তাহলে লেখচিত্রটা আমরা কিভাবে অঙ্কন করব? এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর কি বেগ। প্রতি ঘরের মান এক একক নিলাম, কত নিলাম? এক। প্রথমে দশ, দশের জন্য বেগ কত? চার। বিশ, বিশের জন্য বেগ কত? আট। তিরিশ, তিরিশের জন্য বেগ কত? বারো। এইভাবে আমরা অঙ্কন করবো। কথা ক্লিয়ার? আর যদি এইরকম লেখচিত্র পরীক্ষায় আসে তো আমাদের বলতে পারে ও এ অংশের অতিক্রম দূরত্ব নির্ণয় করো। তাহলে ওই অংশ মানে কি? আদিবেগ, এটা কি শেষ বেগ। আদিবেগ কত? জিরো। শেষ বেগ কত? বারো। তার জন্য সময় কত? তিরিশ। আমরা অতিক্রম দূরত্ব বের করতে পারবো না, প্রতিটা অংশের এভাবে অতিক্রম দূরত্ব বের করতে পারবো। দেখো তিন নম্বর বলছে যে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে কি নির্ণয় করো, বিভিন্ন অংশের গতিবেগের বর্ণনা করো। তো ত্বরণ তার মানে এখানে আমাদের তিনটা অংশ ছিল প্রথমে, একটা সমত্বরণ, একটা হচ্ছে সমবেগ, আর একটা কি মন্দন। সর্বপ্রথম আমরা তিনটা অংশের ত্বরণ বের করবো। কি বের করবো? ত্বরণ। তাহলে এই অংশের আমরা ত্বরণ বের করলাম। ত্বরণের সূত্র হচ্ছে এ সমান V minus U by T, আদি বেগ শেষ বেগ, সময় কত? তিরিশ। অলরেডি আমরা এই কাজগুলো আমরা করছি, তাই না? তো সমবেগের ক্ষেত্রে বেগ যেহেতু একই, আদি বেগও যা শেষ বেগও তা, তার মানে সমবেগে আমাদের ত্বরণ কত আসে? জিরো। আর মন্দনের ক্ষেত্রে আদি বেগ বারো আর শেষ বেগ কত? জিরো। অলরেডি আমরা এই সূত্র দিয়ে আমরা ম্যাথ অলরেডি আমরা আদি বেগ শেষ বেগ চিনছি এবং কি বের করলাম আমরা? ত্বরণ বের করলাম। কয়টা অংশের ত্বরণ বের করলাম? তিনটা। তাহলে প্রথমটা হচ্ছে পজিটিভ, তার মানে এখানে সমত্বরণ। কি ত্বরণ? সমত্বরণ। দুই নম্বর অংশটা আমাদের কি? সমবেগ, তার মানে মন্দনটা কত? ত্বরণটা আমাদের কত? জিরো। আর এখানে আমাদের কি মন্দন হয়েছে, মানে কি হয়েছে? মন্দন, কারণ এদিকে বেগ হ্রাস পেয়েছে, তার মানে কি মন্দন। তাহলে কয়টা অংশ হইলো আমাদের? তিনটা। তো তিনটা অংশের ত্বরণ আমরা পাইলাম। ত্বরণ হচ্ছে উপরে, মন্দন হচ্ছে নিচে। ত্বরণ কোথায়? উপরে, আর মন্দন হচ্ছে নিচে। কথা ক্লিয়ার? তো ত্বরণটা সংঘটিত হয়েছে, দেখো ত্বরণটা সংঘটিত হয়েছে তিরিশ সেকেন্ড পর্যন্ত। কোন সেকেন্ড? তিরিশ সেকেন্ড। তো আমরা বলতে পারি তিরিশ সেকেন্ড পর্যন্ত আমাদের কি সংঘটিত হয়েছে? একটা ত্বরণ। এই ত্বরণের মান কত আমাদের? Zero point four, zero point four.
তো আমি ধরলাম এইদিকে, এইদিকে আমি ধরলাম পাঁচ ঘর সমান, ধরলাম আমি পাঁচ ঘর, লেখচিত্রের পাঁচ ঘর সমান মানে একটা বক্স সমান ধরলাম জিরো পয়েন্ট ওয়ান। কত ধরলাম? অথবা আমরা এইভাবে ধরতে পারি যে দশ ঘর সমান জিরো পয়েন্ট ওয়ান। কত? দশ ঘর সমান জিরো পয়েন্ট ওয়ান। তো আমরা এখানে কত আছে আমাদের? জিরো পয়েন্ট ফোর। কত আছে? Zero point four. তো আমরা এভাবেও ধরতে পারি জিরো পয়েন্ট এক সমান এক ঘর, জিরো পয়েন্ট এক সমান এক ঘর, জিরো পয়েন্ট ফোর সমান কয় ঘর যাবে? চার ঘর। কয় ঘর? যদি জিরো পয়েন্ট এক সমান দুই ঘর ধরি তাহলে কয় ঘর যাবে? আট ঘর। কত ঘর? আট ঘর। তাহলে ত্বরণটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফোর। আচ্ছা, তাহলে তিরিশ সেকেন্ডের জন্য আমাদের ত্বরণটা কত? জিরো পয়েন্ট কত? ফোর। তাহলে এইদিকে আমরা চার ঘর যাবো। কয় ঘর? চার ঘর। তাহলে এই ঘর ধরো এখানে চার ঘর, এখানে আসলাম। কথা ক্লিয়ার? তাহলে এখানে হচ্ছে আমাদের zero point four metre per second square. এইটা হচ্ছে ত্বরণটা কি পাইছে? তিরিশ সেকেন্ড পর্যন্ত কি পেয়েছে? ত্বরণটা বৃদ্ধি পেয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ সমবেগ, কি বেগ? সমবেগ। ত্বরণ আছে কত? জিরো। তার মানে এই অংশটাতে কোনো ত্বরণ নাই। কথা ক্লিয়ার? তারপর পঞ্চাশ থেকে ষাট ত্বরণ কত? জিরো পয়েন্ট সিক্স। কত? Zero point six. তার মানে পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত, পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত মন্দন হয়েছে, তার মানে নিচে আসছে। কোথায় আসছে? নিচে। নিচে কত ঘর আসবে? ছয় ঘর। কত ঘর? জিরো পয়েন্ট এক সমান এক ঘর, জিরো পয়েন্ট ছয় সমান কত? ছয় ঘর। তাহলে নিচে কয় ঘর আসবো? ছয় ঘর। এই যে আমরা মনে করো ছয় ঘর আমরা আসলাম। এখানে আসছে আমাদের কত? Zero point six metre per second square. এপাশে আমাদের কি মন্দন। কথা ক্লিয়ার? এই লেখচিত্রটা বোঝা গেছে? তাহলে কীভাবে অঙ্কন করব? সর্বপ্রথম আমরা যে অংশগুলো আছে ত্বরণ বের করে নেব, তারপর ত্বরণটা উপরে আর মন্দনটা কি নিচে। কথা ক্লিয়ার? এ হচ্ছে আমাদের লেখচিত্রের ক্লাস। এর বাইরে অঙ্ক আসার কোনো চান্স নাই এবং এই অঙ্কগুলো আমরা বোর্ড প্র্যাকটিস করব। ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।